জমি কেনার পূর্বে জমির মালিকের নিকট হতে যে ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই নিয়ে নিজের সঙ্গে রাখতে হবে, তার মধ্যে এক নাম্বার হচ্ছে জমির যে দলিলগুলো রয়েছে সকল দলিলই কিন্তু আপনার কাছে রাখতে হবে। সাপোজ আপনি যার কাছ থেকে দলিল করে জমির মালিকানা বুঝে নিতে যাচ্ছেন, ওই ব্যক্তিও দলিল মূলে জমির মালিকানা অর্জন করেছে, তার মানে আপনার বায়া দলিল। ওই বায়া দলিলটি অবশ্যই আপনি সংগ্রহ করে নেবেন এবং ওই বায়া দলিলেরও যদি বায়া দলিল থাকে সেটিও সংগ্রহ করে নেবেন। এক কথা, ওই সম্পত্তি যতবার হস্তান্তরিত হয়েছে সেটা যদি দলিল মূলে হয়ে থাকে তাহলে সকল দলিলের ফটোকপি বা দলিলের মূল কপি আপনি সংগ্রহ করে নেবেন। ফটোকপির কথা এই জন্যই বললাম, অনেক সময় মূল কপি থাকে না, সেক্ষেত্রে ফটোকপি বা সার্টিফাইড কপি হলে আপনি কিন্তু অতি সহজেই সার্টিফাইড কপি সংগ্রহ করতে পারবেন। অবশ্যই সার্টিফাইড কপিটা সংগ্রহ করে নেবেন, কারণ অনেক সময় জাল দলিল দ্বারা প্রতারিত হয়ে আমরা কিন্তু দলিল করে থাকি। তার মানে হস্তান্তরিত সকল দলিলই আপনি সার্টিফাইড কপি আপনি সংগ্রহ করে রাখবেন। সাথে কিন্তু সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান এবং সর্বশেষ খতিয়ান যেটি হোক সেটি কিন্তু সকল খতিয়ানগুলো কিন্তু অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে এবং সর্বশেষ খতিয়ান যদি নামজারি খতিয়ান হয়ে থাকে সেটিও সংগ্রহ করতে হবে। আর সম্পত্তি যদি উত্তরাধিকার সূত্রে ওই ব্যক্তিরা বিক্রি করে থাকে, কোনো দলিল যদি না থাকে তাহলে অবশ্যই সকল খতিয়ানগুলো সংগ্রহ করতে হবে, সাথে ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করে নিতে হবে এবং ওয়ারিশান সনদপত্রের সাথে দেখতে হবে দেখতে হবে বন্টননামা দলিল আছে কিনা। যদি বন্টননামা দলিল না থাকে তাহলে ওই ব্যক্তির নামে নামজারি খতিয়ান অবশ্যই থাকতে হবে, কারণ ওয়ারিশ সূত্রে কোনো সম্পত্তি পেলে সকল ওয়ারিশরা যদি ওই সম্পত্তি আপনার কাছে বিক্রি না করে তাহলে অবশ্যই যে ব্যক্তির কাছ থেকে কিনতে চাচ্ছেন তার নামে নামজারি খতিয়ান থাকতে হবে এবং ওয়ারিশান সনদপত্র অনুসারে এবং সর্বশেষ খতিয়ান অনুসারে আপনি ওই সম্পত্তি ফারাইজ করবেন একজন আইনজীবীর মাধ্যমে। ফারাইজ করে বুঝে নেবেন যে ওই ব্যক্তি যতটুকু পাবে ততটুকুই আপনার কাছে বিক্রি করেছে কিনা এবং জমির দাগ নাম্বার এবং জমির দাগ নাম্বারের সাথে খতিয়ানে যে সম্পত্তি পরিমাণ রয়েছে ওই দাগে ততটুকু সম্পত্তি আছে কিনা সেটিও বুঝে নিতে হবে, মেপে নিতে হবে। সাথে ওই সম্পত্তির মৌজা ম্যাপ আপনাকে সংগ্রহ করে নিতে হবে। জমির এই ডকুমেন্টসগুলো আপনি যদি নিজের সংগ্রহে রাখেন দলিল করার সাথে সাথেই বা দলিল করার পূর্বে, তাহলে কিন্তু জমি নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনার ওই ডকুমেন্টসগুলোই ব্যাকআপ হিসাবে সাথে কাজে লাগবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আইনি বিষয়ে পরামর্শ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আইন জানুন, আইন মানুন, আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।